অবশেষে ক্ষমা পেলেন সংযুক্ত আরব আমিরাতে সাজাপ্রাপ্ত সাতান্ন বাংলাদেশি। শিগগিরই তাদের বাংলাদেশে পাঠানো হবে বলে জানা গেছে। মঙ্গলবার সকালে এক বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা জানান। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। কিন্তু কোন সাতান্ন বাংলাদেশির ওপর এই আদেশ হয়েছে আর কেন তাদের শাস্তি দেওয়া হয়েছিল এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বিক্ষোভ করার দায়ে সাজাপ্রাপ্ত সাতান্ন বাংলাদেশিকে অবশেষে ক্ষমা করেছেন সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতি মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। ইউএইর attorney general chancellor doctor Hamad Al Shamsi সাজা কার্যকর বন্ধ এবং ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরুর আদেশ জারি করেছেন। তিনি বলেন, রাষ্ট্র মতামত প্রকাশের জন্য আইনানুগ উপায় সরবরাহ করে এবং এই অধিকারটি নিশ্চিত করে যাতে জাতি ও তার জনগণের স্বার্থের ক্ষতি হতে পারে এমন কোনো কর্মে পরিণত না হয়। গফল নিউজের এক প্রতিবেদনেও প্রেসিডেন্টের ক্ষমার সত্যতা নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়, আমিরাতের বিভিন্ন জায়গায় গত মাসে বিক্ষোভে জড়িত বাংলাদেশি নাগরিকের ক্ষমা করার আদেশ দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট। সংযুক্ত আরব আমিরাতের একটি বার্তা সংস্থা তথ্য বলেছেন, প্রেসিডেন্টের সাধারণ ক্ষমার আওতায় দোষী সাব্যস্তদের শাস্তি বাতিল এবং তাদের বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা অন্তর্ভুক্ত হয়েছে। প্রেসিডেন্টের এই নির্দেশের পর অ্যাটর্নি জেনারেল হামাদ আল শামসি তাদের সাজা বাস্তবায়ন বন্ধ এবং দেশে পাঠানোর প্রক্রিয়া শুরু করার আদেশ জারি করেছেন। বারো আগস্ট এই সাতান্ন বাংলাদেশি মুক্তির জন্য আইনজীবী ওলোরা আফরিনকে নিয়োগ দেয় বাংলাদেশি সরকার। এ বিষয়ে ওলোরা আফরিনকে সাহায্য করেন সংযুক্ত আরব আমিরাতের দূতাবাস। এর আগে ফাউন্ডেশন ফর ল অ্যান্ড ডেভেলপমেন্টের পক্ষ থেকে জানানো হয়, কারাদণ্ডপ্রাপ্ত সাতান্ন বাংলাদেশি শ্রমিককে আইনের সহায়তা দিচ্ছে তারা। ফ্ল্যাডের আইন ও গবেষণা বিভাগের পরিচালক ব্যারিস্টার কাজী মারুফুল আলম জানান, আটক শ্রমিকদের জন্য আইনি সহায়তা দেওয়ার সময় আমরা জানতে পারি তাদের কেউই ওই দেশের আইন সম্পর্কে অবহিত ছিলেন না। দেশপ্রেমিক এসব শ্রমিককে মুক্ত করার জন্য ফ্ল্যাডের পক্ষ থেকে সংযুক্ত আরব আমিরাতে কনসালটেন্ট হিসেবে কর্মরত অ্যাডভোকেট জাকিয়া আক্তারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তিনি ফ্ল্যাটের সঙ্গে সংযুক্ত হয়ে শ্রমিকদের ছাড়িয়ে আনার বিষয়ে বাংলাদেশি দূতাবাসের সাথে যোগাযোগ করেন। এরই মধ্যে আমিরাতের দুটি ল ফার্মের সঙ্গেও তার মাধ্যমে যোগাযোগ করা হয়েছে। এছাড়া ফ্ল্যাটের পক্ষ থেকে Solidarity Centre, Amnesty International, Geneva Human Rights কমিশনের কাছে সহায়তার জন্য চিঠি পাঠানো হয়েছে। উল্লেখ্য, সাতান্ন বাংলাদেশিকে দুবাইয়ের বিভিন্ন প্রদেশ থেকে আটক করা হয়। এরপর গত বাইশ জুলাই তিনজনকে যাবজ্জীবন, একজনকে এগারো বছর এবং তিপ্পান্ন জনকে দশ বছরের কারাদণ্ড দেয় স্থানীয় আদালত। তবে এখন পর্যন্ত সাজাপ্রাপ্তদের তালিকা পায়নি দূতাবাস। দুবাইয়ে বাংলাদেশের কনসুলেটের consul general B M Jamal Hossain বারো আগস্ট জানান, সাতান্ন বাংলাদেশের বিষয়টি সরাসরি আবুধাবি বাংলাদেশ দূতাবাস দেখছে, তবে এখন পর্যন্ত তাদের হাতে কোনো তালিকা আসেনি। আবুধাবিতে বাংলাদেশের রাষ্ট্রদূত আবু জাফর বলেন, তাদের আটকের পর রায় হয়েছে, পরবর্তী সময় এই রায়ের রিভিউ করার সুযোগ আছে কিনা এটি আইনজীবীর মাধ্যমে খতিয়ে দেখতে হবে। যদিও সাজাপ্রাপ্ত সাতান্ন বাংলাদেশি আনুষ্ঠানিক তালিকা এখনও পাওয়া যায়নি। বাংলাদেশ দূতাবাসের পক্ষে এ বিষয়ে মিশরীয় এক উকিল কাজ করছেন।
আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।